আপনি নিশ্চয়ই মীন রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন মে মাস অর্থাৎ আগামী মাস আপনাদের কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে মীন রাশির জাতক ও জাতিকার জীবনে কি কি এক্স্যাক্ট ঘটনা ঘটতে চলেছে, অর্থাৎ এই ভিডিওতে মূলত আমি ছয়টি বড় ঘটনার কথা বলবো, যে ঘটনাগুলো আপনাদের জীবনে কিন্তু অপেক্ষা করছে এই মীন রাশির জাতক ও জাতিকার জীবনে। এর মধ্যে কিছু শুভ ঘটনা এবং কিছু অশুভ ঘটনাও রয়েছে, তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন। দেখুন, প্রথম কথা বলি, এই যে আমি মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করব সেটি কিন্তু সার্বিক রাশিফল, অর্থাৎ এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হয়। তাই এই ভিডিওতে যে কথাগুলো বলবো সেই কথাগুলো 100 ভাগের মধ্যে 100 ভাগ মিলবেই, এটা কখনোই ধরবেন না। তবে হ্যাঁ, কমপক্ষে 20 to 30% মিলতে বাধ্য। যারা নিজের বিষয়ে একদম চুল চেরা বিশ্লেষণ করতে চাইছেন, অর্থাৎ আগামী দিনগুলি আপনাদের জীবনে কেমন যাবে, হ্যাঁ আমি আপনাকেই বলছি যিনি ভিডিওটি দেখছেন, তাহলে আপনি আমার সাথে পরামর্শ করতে পারেন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। নাম্বারটি হচ্ছে 9609908017। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আসুন আর বেশি দেরি না করে আমি আপনাদেরকে জানিয়ে দিই মে মাস মীন রাশির জাতক ও জাতিকার জীবনে কোন ছটি বড় ঘটনা ঘটতে চলেছে। যার মধ্যে প্রথম যে ঘটনাটির কথা বলবো, যে ঘটনাটি আপনাদের জীবনে ঘটতে চলেছে সেটি হলো এই মাসে আপনাদের রাগ, জেদ এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। আর এই রাগ জেদের কারণে সম্পর্কের টানাপোড়েন কিন্তু তৈরি হবে। সেটা বিবাহ ক্ষেত্রে বলতে পারেন বা প্রেম জীবনে বলতে পারেন বা সোশ্যাল ক্ষেত্রে বলতে পারেন। এই রাগ জেদের কারণে এমন কিছু ডিসিশান নিতে পারেন আপনারা যেটা পরবর্তীতে আপনাদের জন্য ক্ষতিকারক বলে সাবিত হবে। তাই রাগকে কন্ট্রোল করতে শিখুন, একটু জেদ করুন, কিন্তু জেদটা একটু পজিটিভ জেদ করুন, কাউকে ধ্বংস করার জেদ নয়, নিজেকে সৃষ্টি করার জেদ। হ্যাঁ, নিজেকে বড় করার জেদ, নিজেকে এমন জায়গায় দাঁড় করান যারা আপনার বিরুদ্ধে পিঠ পিছে অনেক কথা বলে তারা যেন আফসোস করে, তারা যেন আফসোস করে, এই রকম একটা জেদ করুন, তাতে কিন্তু আপনাদের জীবন কিন্তু একদম আলাদা জায়গায় ফুটে উঠবে। এর পরবর্তী <clears throat> দ্বিতীয় যে বড় ঘটনাটি আপনাদের জীবনে ঘটতে চলেছে, এই মাসে আপনাদের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে কিন্তু একটু সমস্যার সৃষ্টি হতে চলেছে। বিশেষ করে চোখের সমস্যা আসবে, স্নায়বিক সমস্যা আসবে, পেটের সমস্যা আসবে এবং এই মাসে বুকের সমস্যাও কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। তাই ছোটোখাটো কোনো সমস্যা ঘটলেই আপনারা অবভিয়াসলি ডক্টরের সাথে পরামর্শ করুন। এছাড়াও এই মাসে ছোটোখাটো দুর্ঘটনা থেকে কিন্তু সাবধানে থাকতে হবে আপনাদেরকে। হ্যাঁ, বিশেষ করে যারা বাইক বা গাড়ি চালাচ্ছেন তাদেরকে এক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এরপর আসি 3 নম্বর বড় ঘটনা, যে ঘটনাটি আপনাদের জীবনে ঘটতে চলেছে সেটি হলো চাকুরি প্রাপ্তির জায়গা রয়েছে এবং বিশেষ করে সরকারি চাকুরি পাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। এছাড়াও যারা এমএমসি কোম্পানিতে চাকুরিরত রয়েছেন তাদের প্রমোশন বা পদোন্নতি কিন্তু ঘটতে চলেছে। এছাড়াও যারা বিদেশে চাকুরি করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু প্রমোশনের জায়গাটা রয়েছে এবং এই মাসে চাকুরি যারা করছেন তাদের মানে মান সম্মানের জায়গাটাও কিন্তু যথেষ্ট বৃদ্ধি পেতে চলেছে। ডায়েরিতে নোট করে নিতে পারেন। এর পরবর্তী 4 নম্বর যে বড় ঘটনাটি মীন রাশির জাতক ও জাতিকার ক্ষেত্রে ঘটতে চলেছে সেটি আকস্মিক অর্থপ্রাপ্তি। হ্যাঁ, শেয়ার মার্কেট থেকে, ট্রেডিং থেকে এবং লটারি থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। এই জায়গাটা কিন্তু পূর্ণ মাত্রায় রয়েছে আপনাদের ক্ষেত্রে এবং সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। হ্যাঁ, এই জায়গাগুলো কিন্তু আপনাদের জীবনে কিন্তু প্রবল হারে রয়েছে। এরপর আসি 5 নম্বর যে বড় ঘটনা ঘটতে চলেছে সেটি হলো এই মাসে আপনাদের ভ্রমণের জায়গাটা রয়েছে এবং যারা ভ্রমণ পিপাসু রয়েছেন তাদের সেই মনের শান্তি বা যে ঘোরার ইচ্ছাটা মিটতে চলেছে। হ্যাঁ, এর পাশাপাশি আরেকটি ঘটনা আপনাদের ঘটতে চলেছে, সেটি হচ্ছে সন্তান প্রাপ্তি। সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। যারা দীর্ঘদিন ধরে সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের সন্তান প্রাপ্তি ঘটতে চলেছে।
এর পরবর্তী 6 নম্বর এবং শেষ যে ঘটনাটি ঘটতে চলেছে সেটি হলো এই মাসে অর্থ খরচা। ইয়েস, আপনারা এই মাসে অনেক অর্থ ইনকাম করবেন, কিন্তু যথেষ্ট পরিমাণে খরচার জায়গা রয়েছে, মানে উল্টোপাল্টা খরচা হয়ে যাবে এবং হাতে কিন্তু অর্থটা সেরকম পরিমাণে থাকবে না। তবে হ্যাঁ, এই মাসে কিছু হাইলাইটেড প্রোডাক্ট গৃহের জন্য ক্রয় করতে চলেছেন এবং এই মাসে আপনারা যারা ইনকাম করছেন, মানে চাকুরি, ব্যবসা বা সেলফ প্রফেশন যেখান থেকে করুন না কেন, সেই ইনকামের অর্থ কিছু পরিমাণ চিট হওয়া, চুরি হওয়া সম্ভাবনা কিন্তু পূর্ণ মাত্রায় আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। তাই একটু কনসাসলেসভাবে চলবেন এবং কাউকে টাকা ধার দেবেন না, টাকা ধারও নেবেন না এবং অনলাইন কোনো কল যদি আসে, ফোন যদি আসে, সেখানে ওটিপি, সিভিভি বা এরকম কোনো ডিটেলস আপনি কিন্তু শেয়ার করবেন না, যেখান থেকে অনলাইন ফ্রড হওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।